নমস্কার বন্ধুরা, ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখবেন মিনু শাক্যর মাকে বলে, চৈতি দিদিমণির মা বলল বরণডালায় হরিতকি নেই, তাই আনতে এসেছি। এরপর রায়পূর্ণা একজনকে হরিতকি আনতে বলে। নীলাঞ্জন মিনুকে বলে, তোমার ঝিলের সাথে কথা হয়েছে? মিনু বলে, ওকে ফোন করেছিলাম, গাড়ির আওয়াজে হয়তো শুনতে পায়নি। এরপর শাক্য বাড়ির সবাইকে নিয়ে বিয়ে করতে আসে। শাক্যর ভাই বোনেরা নাচ গান করতে থাকে। সেই সময় সেখানে ঝিল আসে। ঝিলকে দেখে শতরূপা বলে, কী রে, তোর না আজ চলে যাওয়ার কথা ছিল, তুই এখানে কি করছিস? ঝিল বলে, তোমরাই তো আমাকে নেমন্তন্ন করলে, আর এখন বলছো আমাকে কেন এসেছি? এরপর চৈতির মা শাক্যকে বরণ করতে গেলে শাক্য ইচ্ছে করে হাত দিয়ে বরণডালাটা ফেলে দেয়। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। চৈতির মা বলে, ঠিক আছে, আর একটা সাজিয়ে আনছি। শাক্য বলে, থাক, আর বরণের দরকার নেই, পরে আপনাদের বাড়িতে এলে আমায় বরণ করবেন, এখন চলুন। এরপর কুশ ঝিলকে বলে, তুই নাকি খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত গাস, আমি আগে শুনিনি, তাই প্লিজ এখানে একটা গা। এরপর ঝিলকে সবাই গান গাওয়ার অনুরোধ করে। তাহলে কী হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন ভোলে বাবা পার করেগা। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।